আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা আপনাদের সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি আমার কোম্পানির কাজ শেষ করে চলে আসলাম অন্য একটি সাইটে কিছুক্ষণ পার্ট টাইম কাজ করার জন্য। তো যেহেতু বিদেশ আসছি, অবশ্যই কাজ করতে হবে, কোনো কাজই ছোট নয়। তো লাইফে অনেক বড় হতে গেলে সব কাজই করতে হয়, পরিশ্রমের কাজ করতে হয়, রোদে পুড়ে এক এক সময় এক এক ধরনের এক এক কাজ করতে হয়। লাইফে উপরে উঠতে হলে করতেই হবে, বাধ্যতামূলক। আর আমিও ঠিক সেটাই করতেছি, শুধু একটা জিনিসের আশায়, জীবনে আমাকে যে কোনো মূল্যে যে কোনোভাবে সাকসেস হতে হবে, উপরে উঠতে হবে। তো আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে জীবনে ভালো কিছু করতে পারি, অনেক দূর এগিয়ে যেতে পারি। আপনাদের দোয়াই সবসময় রাখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।